হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে ঈদের শুভেচ্ছা। দিনটি ছিল ঈদের দিন। সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, কারণবশত মা বাসাতে। মা বাসায় থাকলে আমার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয় না। ঘুম থেকে উঠে দেখি মা সেমাই নুডলস সব রান্না করে ফেলেছে। মা বাবা আর আমার রাজন সোনা তাদের স্কুল কলেজ অফ থাকার কারণে আমাদের এখানে বেড়াতে এসেছে। বাবাকে না বলে বাবার এই গণেশ পেটের একটা ছবি তুলে নিলাম। আর এখানে বসে বসে আমরা চা খাই এবং ঈদের গান শুনি, কারণ ঈদের গানে আমার মা এবং মেঘা ছিল। ছোটবেলা থেকেই আমরা প্রতি বছর ঈদ পালন করি, যারা আমাদের চেনে সবাই এটা জানে। অন্যদিকে মা দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছে। স্নান করে মায়ের পাশে এসে দাঁড়ালাম। মা রান্না করে বসে বসে দেখলাম, কারণ মা আসলে আমাকে কিছুই রান্না করতে দেয় না। মা মাংস কষাচ্ছে আর আমি ছোটবেলার মতো বাটি নিয়ে মায়ের পাশে দাঁড়িয়ে রইলাম, কারণ মায়ের কাছে যাব, মা আমাকে কষানো মাংস দেবে। কিন্তু নিজে রান্না করলে তখন কিন্তু খেতে ইচ্ছা করে না, কিন্তু মা দিলে তখন কিন্তু খুব ভালো লাগে খেতে। ছোটবেলার দিনগুলো সত্যি অনেক মনে পড়ে। প্রতিটা সন্তানের কাছেই তার মায়ের হাতের রান্না অনেক পছন্দের। আমি তো মায়ের হাতের রান্না আমার কাছে সব থেকে বেস্ট। আমি তো এখানে বসে খাচ্ছি আর আমার সামনে একটা নিগ্রো বসে আছে।
নিগ্রোদের মতো চারোদিকে কি কি জানি গাছপালা বেজেছে। কিরে, কয়টা ওপেনিং হয়েছে?
মেলা কয়টা।
মাথাটা একটা লাড়া দেয় তো। আহ, বেশ ভালো, এরকমই উঠবে স্টেজে, ঠিক আছে?
সবাই একসাথে খেতে বসলাম। আমি একটু আলাদা করে বসলাম, কারণ একটু ভিডিও করব এর জন্য। আমার চুলের দিক কেউ তাকাবেন না, জন্মের পর থেকে দেখে এসেছি চুল সিল্কি, কিন্তু এই যে রিবন্ডিং করতে করতে আমার যে চুলের দশার বারোটা বেজে গেছে। এখন যে চুলই গজায় সব কোকড়া হয়ে ওঠে, একদম কাজী নজরুল ইসলামের মতো ঝাঁকড়া চুল। ভাগ্যিস আমার যে মাথায় চুল আছে এইটাই অনেক, কারণ এই নিয়ে ছয় বার আমার রিবন্ডিং করা হয়েছে। ভাবছি আর করব না। অন্যদিকে ফোন সামনে নিয়ে যে খাচ্ছি, আমার ঘরের সবাই এখানে হাসাহাসি করছে। তারপরও শান্তি করে খাচ্ছি, মায়ের হাতের রান্না অনেক মজা। বিয়ের আগে বাবার বাসাতে বসে আমি আর আমার ছোট বোন রোজার মাসে এই খাবারগুলো বানাতাম, কারণ রোজার মাসে এই খাবারগুলো খেতে মজা। সেজন্য আজকের বানিয়েছিলাম আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, পুঁইশাকের চপ, চটপটি ও বুট ভাজা। ধর্ম যার যার, উৎসব সবার। ছোটবেলা থেকেই আমরা বাবা মার কাছ থেকে শিখেছি প্রতিটা ধর্মকেই সম্মান করা উচিত। এখন তো বড় হয়ে গেছি, কিন্তু ছোটবেলাতে বাবা আমাদের ঈদের দিন দু বোনকে জামা কিনে দিত। কারণবশত আমার ম্যাক্সিমাম ফ্রেন্ড সার্কেল ছিল মুসলমান, তাদের সাথে আমরা ঘুরতে বের হতাম, এজন্য বাবা মাও আমাদের নতুন নতুন জামা কিনে দিত। আমাদের বন্ধুত্বের মধ্যেও হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ ছিল না। কারণবশত ঈদের দিন কিন্তু আমি ওদের বাসায় বেড়াতে যেতাম, ওদের সাথে খাওয়া দাওয়া করতাম এবং পুজোতে ওরা আমাদের বাসায় বেড়াতে আসতো এবং আমরা সবাই মিলে অনেক মজা করতাম। যতই বড় হচ্ছি জীবন থেকে সেই সুন্দর দিনগুলো চলে যাচ্ছে। এবং আমার বান্ধবীদের মায়েরা এত ভালো ছিল, আন্টিরা আমাকেও সালামি দিত, আমার মনে পড়ে। মা বাবা আমরা মেলাতে এসে এখানে আখের রস খেয়েছি, প্রচুর পরিমাণে গরম ছিল।
এই যে রাজনকে আমাদের মতো বাবা মাথা আঁচড়িয়ে দেয়, আমাদেরও এরকম এখনও দেয় ছোটবেলার মতো। মেঘার আজকের ঈদের দিন প্রোগ্রাম ছিল, এজন্য আসতে পারেনি। আমরা দু ভাই বোন মিলে নাগরদোলায় উঠে পড়লাম। মেলা থেকে মায়ের জন্য জিলাপি কিনলাম। মায়ের জিলাপি অনেক পছন্দের এবং রাজন খেলো ফুচকা। আমি খেলাম না, কারণ আমার পেট একদম ভরা। এই হলো আজকের আমাদের কিছু কিছু ছবি। অন্যদিকে দেখতে দেখতে আমার রাজন সোনাও কিন্তু অনেক বড় হয়ে গেছে, তার ছবিগুলোও সুন্দর হয়েছে। ঘোরাফেরা করে আমরা বাসার দিকে রওনা দিলাম, কিন্তু বাসায় এসেও আমার মা সুস্থ রইল না। সে বলল, যেহেতু সময় আছে, আমি থাকাকালীন তোর যা যা বানানো লাগে সেগুলো বানিয়ে রাখ। টমেটোর যেহেতু সিজন, আমি তোকে সস বানিয়ে দিই। তারপর মা বানাইছিল, কিন্তু আমি একটু মাঝে খুন্তি লাড়ছিলাম, এই একটা ব্যাপার। সস বানানোর পর আমি ভাবলাম কি বানানো যায়। তারপর রাত এগারোটার দিকে মোমো বানালাম, কিন্তু এই শেপগুলো কিন্তু আমার আর রাজনের দেওয়া, সেজন্য একদম এতাল বেতাল। আজকের ঈদের দিনটা আমাদের অনেক সুন্দর কেটেছে। সবাই ভালো থাকবেন, টাটা।